হুমকি দিল শাপলার, দিলেন ধরাইয়া নাকি কলি, শাপলার কলি। কি মনে করছেন হ্যারা কি বাচ্চা? হ্যাঁ, রাজনৈতিক দলটা কি ছোট রাজনৈতিক দল? ওদের রাজনৈতিক দল কিন্তু কোনো ছোটখাটো রাজনৈতিক দল না। বাণীতে হচ্ছে লাগানো পার্টির নেত্রী সামান্তা ছামান্তা। তো যাই হোক, আসলে কিন্তু সত্যি কথাই বলেছে। এই যে বয়োজ্যেষ্ঠ রাজাকাররা এই যে গদিগুলা দখল করে বসে আছেন, কেন আপনাদের পোলাপানদের আপনারা ছোটখাটো মনে করছেন? হ্যাঁ, তারা না আপনাদেরকে দেশ দ্বিতীয়বার স্বাধীন করে একেবারে গুয়া মেরে আপনাদেরকে একেবারে সেই ফাটাকাষ্ট চেয়ারে বসিয়ে দিল, তারপর তাদেরকে এত ছোট রাজনৈতিক দল কেন মনে করেন? বুঝলাম তাদের সদস্য নাই, বুঝলাম তারা ধোকা দিয়া বা আপনারা সহ ধোকা দিয়া জনগণরে রাস্তায় নামায়া সবকিছু কাম কাজ সাইরা জনগণরে মারছেন, উষ্টা সকল ডলারের মালিক হয়েছেন আপনারা, তাতে কি হয়েছে? এ কিন্তু মানে সেই যেই সেই রাজনৈতিক দল নয়, লা লয় লা বিশাল রাজনৈতিক দল। হ্যাঁ, মানে কি বলবো, এটা হচ্ছে বাংলাদেশের একদম শুরু থেকে তৈরি হওয়া রাজনৈতিক দল বলতেই পারি, কারণ তাদের বাপ দাদা রাজাকাররা তো শুরু থেকেই ছিল, তার নাতিপতিরা এখন হচ্ছে রাজনৈতিক দল গঠন করছে। বয়স সাত মাস হইলে কি হবে, মানে রাজনৈতিক দলের বয়স সাত মাস হইলে কি হবে? হ্যাঁ, কিন্তু ওই যে রক্ত দিয়া বাপ চাচা দাদা দিয়া সেই মুক্তিযুদ্ধের আমল থেকে রাজনীতি করে আসতেছে, বুঝেন না কেন আপনারা? হ্যাঁ, এটা কেমনে ছোটখাটো রাজনৈতিক দল হয়? আর আপনারা এরকম দুধ কলা দিয়া বোঝানোর চেষ্টা করতেছেন। আমরা জানি আপনারা নাটকের সময় নিচ্ছেন, ব্যাপার না, আমরা পুরো নাটকটা সিনেমাটা দেখার জন্য একদম তৈরি। প্রত্যেকদিন বললাম না যে দেশের বড় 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 সমস্যা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোনো মন্তব্য নাই, কোনো হুমকি নেই, আন্দোলন নেই, কিছুই নেই। শাপলা এতদিন ছিল শাপলা, এখন শাপলা থেকে এসেছে শাপলা কলি, বুঝছেন? তারপরে যে কোথায় যাবে কে জানে। আমরা এগুলো নিয়ে শাপলা শাপলার কলি নিয়ে খুব ব্যস্ত আছি। তোদের তো শুকরিয়া আদায় করা উচিত ছিল। ইসি তো বলছিল যে ইসি যা বাছাই কইরা দিবে তাই নাকি তোদের নিতে হবে সেই লিস্টের থেকে। ইসি দেখেন তাদের কথা কিন্তু তারা রাখে নাই। হ্যাঁ, তারা কিন্তু তাদের কথা থেকে সইরা আইসা আবার নতুন প্রতীক আবিষ্কার কইরা দিছে শাপলা কলি। কেন লিস্টের বাইরে আবার যুক্ত করতে কেন হইল? লিস্ট থেকে দিলেন না কেন? এই আপনাদের হ্যাডাম, ইসির হ্যাডাম। যাই হোক, ইসির হ্যাডাম ট্যাডাম আমাদের তো সব জানাই আছে। এত নাটক প্রত্যেক দিন বাইরে বা এই ফারুকী সাহেব, আপনি কি ক্লান্ত হন না? এত স্ক্রিপ্ট আপনি কি আপনি লিখতেছেন? আপনি তো সেই ট্যালেন্ট, বাপ রে বাপ, এত ট্যালেন্ট, এতদিন বাংলাদেশ আপনারা খুঁজা পায় নাই কেন? হ্যাঁ, আপনারা তো মানে সারা জীবন বাংলাদেশ জুতার তলে রাইখা দিছিল। এত বড় ট্যালেন্টেড একটা মানুষ বাংলাদেশ খুঁজাই পায় নাই। দেখেন তো ডেইলি কত নাটকের স্ক্রিপ্ট বানাইতেছে সে। এইটা যদি মাথা ভর্তি যদি জ্ঞান বুদ্ধি না থাকতো তাহলে কি এগুলো লেখাপড়া করতে পারতো নি? পারতেন না। তো যাই হোক, চরম নাটকের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ, সেদিক দিয়ে যে কত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, কত কিছু শেষ হয়ে যাচ্ছে, কত কিছু লুটপাট হয়ে যাচ্ছে, তাতে কি যায় আসে? শাপলা না শাপলার কলি। আমরা এখানে সীমাবদ্ধ থাকবো, এর বাইরে আসলে আমাদের যাওয়া উচিত না, তাই না? আর আবারও কিন্তু হুমকি দিলাম, খবরদার, লাগানো পার্টি কখনোই কোনো ছোট রাজনৈতিক দল মনে করার কোনো সাহস কেউ দেখাবেন না, খবরদার। হ্যাঁ, এরা কিন্তু লাগানো পার্টি, এরা সেই জনগণ পয়দা করার ক্ষমতা রাখে, বুঝেন না? দুই দিন পর পর হ্যাদের খালি নেতা নেত্রীর ধর্ষণের মামলা দেয়, কেউ ভিডিও দেয়, কেউ স্ক্রিনশট দেয়, কত কিছু হইতেছে। তো এই ছোটখাটো হ্যাঁ কি বাচ্চা? সামান্তা তো ঠিকই কইছে, কেমনে বাচ্চা হয়? বাচ্চা হইলে কেমনে কইতে পারে যে আমি তোমাকে লাগাইতে চাই? হ্যাঁ, বা ধর্ষণ মামলার আসামি কেমনে হয় এরা? এরা তো বাচ্চা না, এরা আপনাদের চাইতেও বয়স্ক, প্রাপ্ত বয়স্ক চাইতেও বয়স্ক অবস্থায় আছে। প্লিজ ওনাদেরকে ছোট মনে করিয়া লজ্জা দিবেন না, ঠিক আছে? জনগণকেও লজ্জা দিবেন না, নিজেরাও লজ্জা পাবেন না। ওনারা আপনাদের মতন চার পাঁচটা পয়দা দেওয়ারও সামর্থ্য রাখে। হ্যাঁ, যাক, আবার আমরা নতুন নাটকে নাইমা পড়ি। এবার শাপলার কলি। উম।